সো এইখানে ফ্রি প্যালেস্তিনেরও টি শার্ট নিয়ে আসছে। এটা রেট কত দেখেন। এখানে আছে গাজার কোকা কোলা, দেন হচ্ছে ফ্রি প্যালেস্তিনের টি শার্ট, যেটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 2000 প্লাস, আর ইতালিয়ানে 18 ইউরো। আর এটা গাজার কোকা কোলার দাম হচ্ছে 2 ইউরো, বাংলাদেশি টাকায় অলমোস্ট 300 প্লাস মেবি। সো জিনিসটা ইন্টারেস্টিং। আমি একটা কোকা কোলা নিতে চাচ্ছি, যে এটা কেমন আমি একটু দেখি, যদি ধরি। এখানের মালিক কই? এই প্রথম দেখলাম আমি গাজার কোকা কোলা, এর আগে আমি কখনোই দেখি নাই। আমি গরিব মানুষ, এত টাকা নাই, তাও দেখি একটা নিতে পারি কি না। Questo era quanto costa?
Questo è 2,50. 2, scusami, 2 euro.
2 euro, va bene, dammi una questa.
Sì, va bene?
Sì, dammi una questa.
Se no, poi della Palestina c'è il couscous, se ti interessa.
Quale?
Vieni.
Guys, এটা একটা নিয়ে নিলাম। Grazie mille. Ah, c'è anche questa, quanto costa?
Queste cose qua. La bandiera, aspetta che questa è 6 euro, eh? Se
6 euro. Guys, এইখানে ফ্রি প্যালেস্তিনের পতাকা আছে।
10 euro.
10 euro, va bene, dammi una questa. Va bene?
Ok, aspetta che te la diamo di là. Aspetta, eh. Eccola, guarda.
Grazie mille, sì.
Grazie a te. Ragazzi.
Devo pagare di là? Sì, certo, mi serve una busta. So আমি হচ্ছে যে একটা ফ্রি, scusa, এটা হচ্ছে ফ্রি। Posso aprire un po'? আমি হচ্ছে একটা ফ্রি প্যালেস্তিনের পতাকা আর হচ্ছে গাজার একটা কোকা কোলা কিনছি।
Carta per bancomat, vero?
Sì, bancomat. A posto? Ciao.
Ciao, grazie.
Buon lavoro.
Te lo stavo mandando, ma Cioccolata nel frattempo.
<laughs> Grazie mille.
<laughs> Qua.
<laughs> আমাকে একটা রিগেলও করছে চকলেট।